সেই ঘোষণার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি ছিল তিনি নির্বাচনের তারিখ নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে ফেব্রুয়ারি মাসে অর্থাৎ রমজানের আগে নির্বাচন তাকে সম্পন্ন করা। জনমনের মধ্যে একটা স্বস্তি এসেছে, অনেক গুজবের অনবসান হয়েছে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে, রাষ্ট্র যতদিন আছে ষড়যন্ত্র ততদিন থাকবে। রাজনীতি যেখানে আছে সেখানে ষড়যন্ত্র থাকবে, এই কথাটা মনে রাখতে হবে। এতদিন ষড়যন্ত্র ছিল নির্বাচনকে বিলম্ব করা, ঘোষণা হওয়ার পরে আবার ষড়যন্ত্র হতে পারে নির্বাচনকে বানচাল করা। সেই কারণেই জনগণকে সাথে নিয়ে আমাদেরকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে সরকারের ঘোষিত সময়ের মধ্যে যাতে নির্বাচন হতে পারে তার জন্য আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। নাকি আমাদের এইটা আগামী দিনে গণতন্ত্রের উত্তরণের দিন 5ই আগস্ট, কিন্তু এটা আমাদের কিন্তু চূড়ান্ত বিজয় না। যেই তারিখে নির্বাচন ঘোষিত হবে সেই তারিখে নির্বাচনটা হবে। সবাই ভোট কেন্দ্রে যাবে, নিরাপদে যার যার ভোট শেষে দেবে, যাকে খুশি তাকে দেবে। দিনের ভোট দিনে দিবে, নিজের ভোট নিজে দিবে, তার ভোট অন্য দেবে না। ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত 18 কোটি মানুষকে সাথে নিয়ে আপনাদেরকে সদা জাগ্রত থাকতে হবে। নির্বাচনের তারিখে যখন একটা আশ্বাস পাওয়া গেছে, আমাদের নেতৃবৃন্দ যারা পরিশ্রম করছে, যারা করে নাই, সবার মধ্যেই রাজনীতি যারা করে তাদের আবার নির্বাচন করার একটা বাতিক আছে। অনেকে আপনারা প্রার্থী হইতে পারেন, বাধা নাই।